হ্যালো সবাইকে গুড ইভিনিং। দেখো সবাই ঘুরছে ফিরছে, আনন্দ করছে, মজা করছে, আর আমি ছোট্ট একটা ভিডিও ভাবলাম তোমাদের ঘরেই শেয়ার করি। পরে নিয়েছে একটা শাড়ি, প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছে একটা ভিডিও, মানে রিলস ভিডিও, তো সেই ভিডিওটাই আমি এখন করব। ওই উড়ালপন্থী, ওই ওই উড়ালপন্থী, জানি না ভয়েসটা, মানে গানটা আমি ঠিক পারি না, কিন্তু গানটা পুরো মন ছুঁয়ে নিয়েছে, এত সুন্দর। হ্যাঁ বলো। তো সোনা এদিকে শুয়ে আছে, তো ভাবলাম এখন আমি এই ট্রেন্ডিং রিলসটা বানাবো। যদিও আমার ভিডিওটা বানাতে অনেকটাই লেট হয়ে গেল, সবার কিন্তু বানানো হয়ে গেছে, সবার লাস্ট আমি বানাবো, ঠিক আছে। তো ভীষণ ভালো লেগেছে, মানে গানটা একদম মনের মধ্যে বসে গেছে, সবাই করেছে, শুধু আমি বাদে সবাই গানটা করেছে, লাস্ট আমি করব। তো ভাবলাম চলো রেডি যখন হয়েছি রিলসটাও করে নিই। আর হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে পূজার আগে আগে যে গিফটটা, মানে যে যে জিনিসটা আমি অর্ডার করেছিলাম সেই জিনিসটা আমি তোমাদের শেয়ার করব পূজার ঠিক কয়েকটা দিন আগে। তো ভাবলাম চলো পূজা তো কালকে থেকে শুরু, আরও আগে তোমাদের শেয়ার করতাম, তো করা হয়নি। তো চলো এখন আমি তোমাদের শেয়ার করব। শোনো দেখো, শোনো এদিকে ঘরের অবস্থা পুরো বারোটা বাজিয়ে দিয়েছে, এদিকে আমি উড়াল পন্থী ওই জানি না, কিন্তু গানটা সত্যি ভীষণ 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 ভালো লেগেছে আমাকে। পিছনে আমাকে দেখা যাচ্ছে, সত্যি ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে মিউজিকটা, মিউজিকটা অনেক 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 সুন্দর, অনেক ভালো লাগে। তো এখন আমি বানাবো, আর কে কে তোমরা বাকি আছো, যদি কেউ বাকি থাকো ঝটপট বানিয়ে নাও। তো চলো কি এসছিল, কি তোমাদের দেখাতে চেয়েছিলাম বেশ কয়েকটা দিন আগে, এখন আমি তোমাদের সেটা দেখাবো, চলো। তো গাইজ দেখো, এই হচ্ছে সেই জিনিসটা যেটা আমি তোমাদের কয়েকটা দিন আগে কিন্তু দেখাতে চেয়েছিলাম। তো এরকম ব্যস্ততা না থাকলেও কিন্তু আমি তোমাদের কয়েকটা দিন আগেও দেখাতাম, যেহেতু বলেছিলাম পূজার আগে দেখাবো। হুম, তো মেয়ের এত মানে ধৈর্য, মেয়ে এটা দেখতে দেখতে বলছে মা এটা কি কি আছে এর ভিতরে, খুলে দেখাও। তো তখন আমি ভিডিওটা করিনি, এই যে দেখো খোলা হয়ে গেছে। ভিডিওটা করিনি বলতে ক্যামেরাটা মানে আমি ভেবেছি যে অন করাই আছে, তো এটা আমার আর খেয়াল ছিল না যে ক্যামেরা আর কি অন ছিল না, মানে এমনি আর কি জাস্ট মোবাইলটা অন ছিল, ক্যামেরা কিন্তু অন করা ছিল না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই যে খুলেছি, দেখতে পাচ্ছ খোলাই ছিল, মানে মেয়ের জন্যই খুলেছিলাম, তো তখন করা হয়নি। আর কি আছে বা এই যে দেখো দেখো দেখো, সত্যি এটা এত সুন্দর সুন্দর, বাও দেখো, সত্যি অনেক পছন্দ হয়েছে আমার এই জিনিসটা। দেখতে পারলে? খুব এই যে এরকম ভাবে খোলে, আবার এইভাবে দেখো আটকে পড়ে। কেমন জিনিসটা বলো তো? অনেক সুন্দর। সেম এইটাও, এটাও সেম, কিন্তু দেখো পরে নিয়েছি, কেমন লাগছে বলো? এটার হচ্ছে এই যে এই জায়গাটা হচ্ছে খোলার জন্য, এই জায়গাটা বুঝতে পারলে? আমি অনেকক্ষণ ধরে আর কি দেখছিলাম কোথায় খুলবো কোথায় খুলবো, তারপরে এই যে এখান থেকে দেখলাম খুললো, তো এই যে পরে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা।